আমি মনে করি ওর মতো গুণী আর যত গান ছবির বেশিরভাগই সে কাঞ্চনজঙ্ঘা থেকে মিশন চায়না থেকে যত গান একদম শুরু, যখন তো শুরু করতেন সেই সময় থেকে আমি সাক্ষী।
ক্ষতি হলো, তার সঙ্গে সাধারণ মানুষের ক্ষতি হলো। ওই একটাই বাংলা কথা, অপূরণীয় ক্ষতি, মানে এ ক্ষতি কোনো অবস্থায় মিটবে না। সেই কারণে ঈশ্বর বড় তাড়াতাড়ি তাকে নিয়ে গেলেন। টলিউডের সত্যি কথা বলতে সম্মান দেওয়ার যে পরিকাঠামো, সেই পরিকাঠামোটাই নেই। এটাও হয়তো বিতর্কিত কথা আমি বলে দিচ্ছি। সম্মান খুব একটা টলিউড কি কাউকে দেয় বা দিয়েছে? তো সুতরাং এটাও বিতর্কিত কথা বলছি, তার জন্য যদি বিতর্ক হয় তো হোক, কিন্তু আমার মনে হয় টলিউডে কাউকেই সম্মান দেওয়ার সেই পরিকাঠামো নেই, বা সেই মানুষজনই নেই যে সেইভাবে সম্মান জ্ঞাপন করতে পারবে বা সেই ভালোবাসাটা দিতে পারবে। সেই পরিকাঠামোটা গড়ে উঠুক টলিউডে, এটা চাই। বিতর্কিত কথা প্রশ্ন যখন করলে তখন বিতর্কিত উত্তরই দিলাম।
মানুষের ভাবনাতে আসেনি যে এরকম একটা স্মরণীয় যাত্রা ট্রিবিউট দেওয়া উচিত, সেটা কিন্তু বর্ষা এন্টারটেনমেন্ট করেছে। তো সেই জন্য এটা ভেবে ভালো লাগছে যে আজকে এখানকার পার্ট হতে পেরেছি। আর জুবিনদার ওই গানটা সবসময় মনে থাকবে, বিশেষ করে এই দিনটায় যখন উনি আমাদের কাছে নেই, চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
একটা সোশ্যাল ইকুয়ালিটির প্রতি ওর ইনক্লাইনেশন ছিল। বড় লোক এবং গরিবের মধ্যে যে বিরাট বড় ফাঁক, সেটা মুছে যাবে এটা চাইতো একটা প্রকৃত শিক্ষিত মানুষ যেটা চায়। ওর একটা বামপন্থী ইনক্লাইনেশন ছিল, সেটা আমার ওর প্রতি যে শ্রদ্ধা সেটা আমার আরও বাড়িয়েছে। এবং আমার থেকে ও দুর্ভাগ্য হলেও সত্যি একটুখানি বয়সে ছোট, সেটা আমাকে আরও পীড়া দেয় যে একজনের এমন স্মরণ সভায় শোকসভায় এসেছি। আরও কিছুদিন আমাদের মধ্যে থাকলে আরও কিছু আনফরগেটেবল মিউজিক আমরা ওর কাছ থেকে পেতাম, সেটা সবসময় আফসোস থাকবে। কিন্তু জুবিনের বাঁচার যে এসেন্স, মানুষকে ভালোবাসা, সেইটা যদি পরবর্তী প্রজন্ম ওর কাছ থেকে নেয়, মিউজিককে ভালোবাসা, মানুষকে ভালোবাসা, তাহলে মিউজিক আরও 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 লম্বা হবে।
শুধু মিউজিক্যাল দিকটা একটা এমন পার্ট, তার সঙ্গে জুবিন গর্গ যে মানুষদের নিয়ে চলতেন, যে মানুষদের জন্য মানে কত কিছু করেছেন, কত মানুষ জুবিন গার্গের উপর নির্ভরশীল, তো তারা আজকে অনাথ হয়ে গেল। হাতে গুনে এরকম মানুষ পাওয়া যায়, আর এরকম মানুষ ঈশ্বরের মানে দূত আর কি, যারা আসে এক আধজনই আসে, মানে সব হয় না। জুবিন গর্গ একজনই হয়, একজনই আসে এবং তাদেরও তাড়া থাকে তাড়াতাড়ি চলে যাওয়ার।